ঈদের তৃতীয় দিন আমি যেভাবে কাটিয়েছি তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমি আছি পাক পাঞ্জাতন জামে মসজিদের সামনে। আসসালামু আলাইকুম, hello everyone, this is AL IKRAM NAHIN and welcome to my channel and Facebook page. এখানে দেখতে পাচ্ছেন, একটু দেখছিলাম আমি বৃষ্টি হচ্ছে কিনা। তারপর সেখান থেকে গিয়ে আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হলো, ওর সাথে বসে একটু চা খাচ্ছিলাম। তারপর সেখান থেকে আমি আর ও গেলাম যান আমাদের নারায়ণগঞ্জ নাসিম হোসেন তৃতীয় সেতু ব্রিজের সামনে, সেখানে একটু হাঁটাহাঁটি করলাম আমি। তারপর ব্রিজের উপরে উঠে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম এবং ছবি তুলেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই ব্রিজের উপরে অনেক স্মৃতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা অনেক সময় দেখেছেন আমার অনেক ব্লগে বা ভিডিওতে। সেখানে আরো কিছু বন্ধুদের সাথে পরিচয় হয় এবং দেখা হয়। তারপর অনেকদিন পর যেহেতু ঈদের সময় সকলে ঘুরতে এসেছে, তারপর সেখানে গিয়ে ওদের সাথে দেখা হলো, একটা চায়ের দোকানে বসলাম। ঈদের সময় সকলের কাজকর্ম বন্ধ থাকে বা ছুটিতে থাকে, সেই কারণে একটা জায়গায় এসে সকলের সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে খুবই ভালো লাগলো। তারপর সেই কাজগুলো সেরে সন্ধ্যার পর আবার ঘুরতে বের হয়, সন্ধ্যার পর আবার বের হয়। তারপর আমরা রিক্সা নিয়ে ঘুরতে বের হই। এটা হলো নাসিম ওসমান তৃতীয় সেতুতে আমরা রিক্সা দিয়ে ঘুরতে যাই, সেতুটা একটু ঘুরে আসি। তারপর টোল দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই সেতুতে আমরা একটু ভিডিও করছিলাম। আর উপরে একদমই অন্ধকার ছিল, কিছুই ভিডিও করতে পারি না। আর এখানে আমরা চারটা দেখে ফেলেছিলাম, চারটাকে জুম করে ভিডিও করছিলাম। আর চারটাকে আমি ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার রিক্সা চলে যাচ্ছিলো, অনেক স্লো মোশনে ভিডিওটা করছিলাম। তারপর সেখান থেকে ঘুরে এসে আবার টোল প্লাজার দিকে যাচ্ছে, এটা আরেকবার টোল দিলাম, যেতে যেতে দুইবার টোল দেওয়া লাগলো। আর আমরা যেখানে গিয়েছিলাম ওইটার ভিডিও করতে পারিনি। তারপর সেই রাস্তা থেকে নেমে একটা সুন্দর রাস্তাতে গিয়েছিলাম, সেটা হলো নবীগঞ্জের রাস্তা। এই রাস্তাটা খুবই সুন্দর, আর এখানে 4 লাইনের রাস্তা বলা যেতে পারে। এটা ঢাকা শহরের রাস্তাগুলোর মতো বা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার যে রাস্তাগুলো অনেকটা সেরকমের মতো। আপনারা অনেকে দেখেছেন বা যারা এখানকার স্থানীয় বা এই ব্লক জাতীয় বা এখানকার রাস্তাঘাটগুলো দেখেছেন তারা বলতে পারবেন। এটা হলো পাক পাঞ্জাতন জামে মসজিদ, এটা হলো সিটি কর্পোরেশন এই জামে মসজিদটা করে দিয়েছে। এখানে আমরা গেলাম, আর এই মসজিদটা আমি আগে কখনো যাইনি, ভিতরে আজকে ভিতরে প্রবেশ করলাম। আর বাইরে থেকে কিছুক্ষণ আমি ভিডিও করছিলাম এবং ওকে বললাম যে আমাকে সহ একটু ভিডিও করতে, ও একটু ভিডিওটা করছিল। আর এটা খুবই সত্যিই সুন্দর একটা জায়গা, মসজিদটার ভিতরে প্রবেশ করে আজকে আমার খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এর মাঝে আমি কিছুটা ফটোশুট করেছিলাম, আপনাদের সুবিধার্থে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পেজটার জন্য দোয়া করবেন। আর ঈদের মাঝখানে যেহেতু সুযোগ রয়েছে কিছুটা ব্লগ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলে আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তারপর আমরা মসজিদে প্রবেশ করি। সুবহানাল্লাহ, কি সুন্দর মসজিদ। এই মসজিদটাতে রাতের বেলা ভিডিও করতে পারিনি এই মোবাইলে যেহেতু, আর রাতের বেলা অন্ধকার থাকে, এতটা ভিডিও সুন্দর করে করা যায় না। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি একটু ভিতরে প্রবেশ করব, মসজিদের ভিতরে একটা প্রবেশের দ্বার রয়েছে, এটা আপনাদের হয়তো এখানে দিয়ে দেওয়া হবে। আর এটা হলো সামনে দিয়ে অজুখানা। আমি এখানে আর ইতিপূর্বে কখনো আমি যাই না, আজকেই গেলাম। হ্যাঁ, ভিতরের দৃশ্যটা তো ভালো, খুবই সত্যি সুন্দর। আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আগেও কখনো দেখাইনি বা আমি এইখানে কখনো প্রবেশ করিনি। এই সামনের মেম্বারটা ভিতরে আমি গিয়েছিলাম, জাস্ট ঘুরতে গিয়েছিলাম। আর এখানে আরেকটা দরজা, আর এখানে এই মসজিদটা আমার খুবই ভালো লেগেছে। কারা কারা এই মসজিদে গিয়েছেন আপনারা কমেন্টে জানাবেন। এটা হলো গিয়ে একটা সুন্দর, বা এখান থেকে বেরিয়ে আসলাম, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।